শুরু করে যাও।
হুম।
কি আজ সুন্দর জায়গা পেয়েছি, এই যে নৌকা, ঠিক আছে?
যাবেন।
এই যে নৌকা,
পানি উঠতে থাকে।
কেমন গোল নৌকা? নৌকা এখন গোল, চ্যাপ্টা নৌকা নাই, চ্যাপ্টা নৌকার লোক বার চলে গেছে, দেশ ছেড়ে পলাইছে, বুঝছো?
<laughs>
নৌকা এসেছে গোল, গোল নৌকা না উল্টি কোনে যাবে, নৌকার লোক পলাইছে।
দেখেন উল্টে যায় না আবার।
এখন এই যে নৌকা মডেল ডিজিটাল, আইসো দেখাও নৌকা, ডিজিটাল নৌকা দেখাও বেটা, ডিজিটাল নৌকা।
দেখাই তো যাচ্ছে।
এখন নৌকা এখন কি, নৌকা এখন গোল বেটা, বুঝতে পারিস?
এই যে বানাইছেন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে আমাদের পুকুর, পুকুর পাড়ে চলে আসলাম, অনেক সুন্দর লোভনীয় জায়গা, এখানে চলে যদি যাই বেকায়দা। ওটা তুমি ওটা পুকুর, সম্পূর্ণ পুকুরের থাম্বনেলটা দেখা দাও। মাছ তুলতেছে, মাছ আসবে। হ্যাঁ, কেমন লাগছে? দেখেন দেখেন, আপনারা হয়তো বা আমাদের এলাকারই লোক, কিন্তু আপনারা এখানে দেখেন নাই, এখানে যে নৌকা আছে গোল নৌকা, এটাও কিন্তু দেখেন নাই। এটা কি দেখছে মানুষ? দেখে নাই। এটাই আশ্চর্য সুন্দর। হ্যাঁ, সুন্দর জিনিস, সারি নৌকা, গোল নৌকা, নৌকা এখন গোল।
বিশাল পুকুর।
আর পুকুরের তুলনা নাই, তুমি ঘুরে ঘুরে দেখাও। এই যে আমরা আসছি, গেলাম, যাচ্ছি, এই যে বাসের মাছ ধরা গেলাম, মাছ তুলবি তো, বুঝলে? আমরা বহুদিন পর এসে পুকুর পাড়ে আসলাম, দেখলাম, ঘুরলাম, পুকুরও হয়েছে। হয়েছে কি মাছ তুলতেছে বলে ওখানে, মাছ ধরছে, বড় মাছ, গাড়ি থাকা থেকে দেখাও, ফোনটা কেন শুটিং করো।
দেখাচ্ছি তো।
সব মিলে কেমন লাগছে? এই যে পুকুর, যে তালগোল এত সুন্দর, এই যে শান্তি আমাদের যে দীঘা, এটা কেমন লাগে? বড় বড় মাছ হয়, নৌকা মাঝখানে অনেক সুন্দর। এই গ্রামীণ পরিবেশ। আর কলা গাছ লাগাইছে, কলা গাছ সুন্দর সুন্দর হয়েছে বাবা, কলা গাছ খুব ভালো হয়েছে, কলা গাছ খুবই ভালো হয়েছে।
হুম।
দেখো এই মাঠের পাশে যে দেখতে পাচ্ছেন, মাঠের ঘুরে দেখো ছাগল মাগল রাখছে। দেখ আপনাদের একটা খুব সুন্দর একটা জিনিস দেখানোর চেষ্টা করলাম আজকে, ভিডিও কেন তৈরি করলাম আপনাদের জন্য। সবাই কেমন আছেন?
কি খবর?
ভালো আছেন?
ভালো আছে, তোমরা কেমন আছো?
ভালো আছে।
দেখেন তোমাকে মেলা দিন পর দেখছি, তো মনে করেন এখানে একটা মানে নদীর কাছে নাইমি এতে গেছিলাম, গল্প করে মনে একটা ভিডিও বানাই, তো পুকুরে একটা ভিডিও বানালাম, ভালোই লাগতেছে।
ঠিক আছে।
ওই সে উঁচু থাকতে এসে মাছ তো কারা বলে চাষ করছে, এরপর আর দেখিনি। তাই এখানে আমি দেখলাম সে কিরম হচ্ছে, মাছগুলো বড় বড় মাছ করে মাছ তুল ই করতেছে নাকি, পেশতেছে নাকি,
হ্যাঁ। না, এখন না বলে
না যে মাছ ধরতে আনতেছে না,
হ্যাঁ, ওইটা হচ্ছে ওই ছোট ছোট ছোট
ছোটো মাছ না বড় মাছ,
ওরা ওই 1.5 কেজি 2 কেজি।
ওরা 1.5 কেজি 2 কেজি মাছ হলে যায়।
কয় বিঘে হবে বাবা পুকুর? 30 বিঘে পার।
তাই তো আসলাম, দেখলাম, বুঝলাম, অনেক সুন্দর। আমার ছোটো ভাইয়ের সাথে দেখা হলো মেলাদিন পরে, দেখাইলাম আপনাদের বেটা দেখি না এবারে এখানে বহি সুন্দর দেখা যায় তো। অনেক দারুণ পরিবেশ,
দেখা যাচ্ছে না খালি।
না, দেখা যাচ্ছে না।
সুন্দর নীলা শ্যাম, তুমি নীলা বুঝো মন বুঝো না। কে যে
চলো
আপনাকেও দেখা দিই।
চলে চলে যায়।
কয়টা বাজে দেখেন তো?
চেনা চেনা লাগছে তোমার?
কাকা আল্লাহ।
হ্যাঁ
না কোনো 5টা বেজে যাবে।
কে গো? হয়ে গেলে কে স্কুলে যাও না? হয়ে গেলে কি জানে কোন স্কুলে যাও?
এখানে।
তাই না? তাহলে পুকুরে মাছ তুলছে, আমাকে বড় পুকুরে মাছ তুলতে থামলাম, চলো জায়গা।